হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, Kolkata পুলিশের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। তো দেখো, তোমরা এখানে কিভাবে বিজ্ঞপ্তিটি দেখবে সেটাও আমরা জানিয়ে দেবো, কিভাবে তোমরা নোটিশটা ডাউনলোড করবে সেটাও দেখিয়ে দেবো। তো তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো দেখো, সবার প্রথমে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে তার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, যেটা রয়েছে prb.wb.gov.in। এই ওয়েবসাইটে আসার পরে এখানে দেখো একটা থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে একটা রিক্রুটমেন্ট অপশান রয়েছে সবার প্রথমেই, সেখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করবে। স্ক্রল করার পরে দেখো এখানে রয়েছে সেকেন্ড নম্বরে Recruitment to the post of sub inspector, sub inspectress unarmed branch and sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023। এখানে গিয়ে তোমরা ভিউ ডিটেলসে গিয়ে ক্লিক করবে। ভিউ ডিটেলসে গিয়ে ক্লিক করার পরে দেখো এখানে টোটাল দুটো নোটিশ দেওয়া হয়েছে 13 তারিখে মার্চ মাসের, যেখানে তোমাদের বলা হয়েছে final answer key of preliminary examination, মানে তোমাদের কলকাতায় এসআই 2023-এর যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল তার ফাইনাল অ্যান্সার কি কিন্তু প্রকাশ করা হয়েছে। আর এখানে তোমরা গেট ডিটেলসে গিয়ে ক্লিক করলে তোমরা অ্যান্সার কিটা ডাউনলোড করতে পারবে, আর এখানে তোমরা ক্লিক করলে তোমরা নোটিশটা ডাউনলোড করতে পারবে। তো আগে আমরা নোটিশটা ডাউনলোড করে দেখিয়ে নিচ্ছি যে এখানে কি বলা হয়েছে নোটিশে। তো দেখো নোটিশটা ওপেন হয়ে গেছে, যেখানে বলা হয়েছে দেখো West Bengal Police Recruitment Board recruitment to the post of sub inspector, sub inspectress যেটা রয়েছে আর কি, অ্যান্ড সার্জেন্ট 2023, যেখানে বলা হয়েছে নোটিশ, এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার, যেখানে বলা হয়েছে দেখো final answer key for the preliminary examination for recruitment to the post of sub inspector, sub inspectress unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023 has been uploaded on the website of West Bengal Police Recruitment Board prb.gov wb.gov.in R West Bengal Police www.wbpolice.gov.in and Kolkata Police www.kolkatapolice.gov.in for 5 days for the information of the candidates। মানে তোমাদের Kolkata police SI 2023-এর final answer কি দেওয়া হয়েছে টোটাল এই তিনটে ওয়েবসাইটে। এই তিনটে ওয়েবসাইটের থেকে তোমরা যে কোনো একটা থেকে তোমরা এই যে ফাইনাল অ্যান্সার কি যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পারবে, আর সেটা কিন্তু শুধুমাত্র 5 দিনের জন্য থাকবে, তাই এই 5 দিনের মধ্যেই তোমাদেরকে কিন্তু অ্যান্সার কিটা চেক করে নিতে হবে। তো এবার দেখিয়ে দেবো অ্যান্সার কি তোমরা কিভাবে ডাউনলোড করবে। তো দেখো এখানে সবার প্রথমে যে লিঙ্কটা রয়েছে সেখানে গিয়ে গেট ডিটেলসে গিয়ে ক্লিক করবে।
গেট ডিটেলসে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু ফাইনাল অ্যান্সার কি যেটা আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, যেখানে দেখো সবার প্রথমে রয়েছে উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লেষিত হয়, জিব্বারেলিন রয়েছে উত্তর। এইভাবে টোটাল কিন্তু এখানে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবে। আর নোটিশটা আর অ্যান্সার কিটা কিন্তু 5 দিনের মধ্যে ডাউনলোড করে নেবে, যেখানে টোটাল পুরো 100টা প্রশ্নের উত্তরই কিন্তু দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি এই রিলেটেড আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।